যে নিরাপত্তা বিষয়গুলো আছে এগুলো আমরা খুব ইন্টেন্সিভলি দিয়ে থাকি। এবং দুবলাচরে আমাদের সেখানে একটি স্টেশন আছে, that is camp বলতে পারেন, আমরা সবসময় লোক থাকে আমাদের। এবং রাসমেলা উপলক্ষে আমরা এখানে আরও আমাদের ট্রুপস দিয়ে ইন্টেন্সিফাই করেছি সিকিউরিটি। আমরা জানেন যে বিভিন্ন অঞ্চল থেকে রাসমেলাতে পুণ্যার্থীরা আসেন এবং পাঁচটা জায়গা থেকে নদী থেকে বেসিক্যালি তারা অ্যাপ্রোচ করেন। এই জন্য আমরা সেখানে আরও বেশি আমাদের কোস্টগার্ড লোক দিয়ে আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি। এবং সেই সঙ্গে আমাদের একটা জাহাজ সেখানে আমাদের ডিপ্লয়েড আছে, চারটা আমাদের বিভিন্ন মেকানাইজড বোট এবং হাই স্পিড বোট আমাদের এখানে আছে, যার মাধ্যমে আমরা এখানে পেট্রোলের ব্যবস্থা করছি। এবং লোকাল যারা এই আপনার রাসমেলা উপলক্ষে আয়োজক তাদের সঙ্গে আমাদের কন্টিনিউয়াস যোগাযোগ আছে এবং তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখানে ফুললি কাভার দিচ্ছি টোয়েন্টি ফোর সেভেন। ওখানে একটা আমরা অপারেশন বুথ স্থাপন করেছি, সো that যে কোনো মুহূর্তে কল দিলে টোয়েন্টি ফোর সেভেন আমরা ম্যান করি এবং আমরা সঙ্গে সঙ্গে ওখানে আমরা যেন তাদের সাহায্যে এগিয়ে যেতে পারি।
এইচএসবি সাউন্ডিং কত পাচ্ছ? সাউন্ডিং কত? এসআরবি
খুলনা, মোংলা
ক্লোজ করো, ক্লোজ করো।
সব শুরু হচ্ছে আজ আজ সুন্দরবনের কলকাতা ওঠা।
এটা তো মূলত আমাদের হিন্দু ধর্মের একটা বড় উৎসব, রাস উৎসব। আমাদের একটা জাঁকজমকপূর্ণতা, আমাদের ধর্মীয় অনুযায়ী যেটা মানা হয়, রীতি যেটা আমরা মনে করি সারা বছর তো সবাই আর সুস্থভাবে চলি না, যে অপূর্ণতা থেকে যায়, এই স্নান করে আমাদের পাপমোচন হয়, এরকম একটা উদ্দেশ্য মনে করে আমরা আসি। তো।
রাসমেলা উপলক্ষে ওখানে গোসল স্নান হয়, আর এমনি মূলত সৌন্দর্য দেখতে, সুন্দরবন, গাছপালা, নদী নালা এ দেখার উপলক্ষে আমি এই দশবার যাচ্ছি। সবার মনের ইচ্ছা, মনের অনেক কৌতূহল বা কি বলা যায়, অনেকের মনের ইচ্ছা পূরণ হয়।
সাতক্ষীরা জেলা তালা উপজেলা থেকে আমরা আসছি এখানে স্নানার্থের উদ্দেশ্যে এবং পূর্ণতার লাভের আশায়। তো আমরা প্রথমে গতকালকে আসছি মংলা বন্দরে। ওখান থেকে আমরা প্রথমে পাশ নিতে রাত দুটার দিকে আমাদের কাগজপত্র জমা দিয়েছি, সেটা সকাল আটটার দিকে আমরা পাসটা পাই। তো ওখান থেকে আমরা আটটার দিকে খাওয়া দাওয়া করে ওখান থেকে রওনা দিয়েছি আমাদের মূল উদ্দেশ্য বা গন্তব্য স্থানে।
এটা পূর্ণ স্নানের তো মূলত ইতিহাসটা অনেক পুরনো। ওই এই ইতিহাস সম্পর্কে সঠিক তথ্য আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী যে স্নানটা হয়, আমরা সেই থেকে বাবা দাদারা যে আগে আসছে, আমিও এর আগেও কয়েকবার আসছি, আবার যাচ্ছি এরকমভাবেই।